বর্ষায় জল হয়েছে?
হুম, জল
তুমি ওঠো, উঠে আগে নৌকোর জলটা ফেলো, বুঝলে? হ্যাঁ, উঠে দেখো কতদূর কি জল হয়েছে। আমি এই কানাগুলো খুলতে উঠতেছি, বুঝলে?
খুলে দাও।
হচ্ছে কাঁকড়া হচ্ছে, হবে? আচ্ছা ঠিক আছে।
কাঁকড়া হচ্ছে না, না ওই ছোট ছোট কাঁকড়া।
হচ্ছে না ভালো? ছোট ছোট কাঁকড়া, জালতি পাতা সব
হ্যাঁ, সব যাচ্ছে কাঁকড়া।
ঠান্ডা দেখো না, ফাঁকা, কাঁকড়া চাপ কম।
এই দেখো কিচ্ছু না, কাঁকড়া কাঁকড়ার চাপ।
ঠিক আছে, হবে, জল ভরুক। বাবা জল ভরানো হয়ে গেছে?
হ্যাঁ, জল খানো।
বন্ধুরা জল ভরানো কিন্তু কমপ্লিট। আর এই হচ্ছে নৌকোয়, বর্ষায় জল হয়েছিল গতকাল। আর আজকে যাচ্ছি বাবা কি করতে?
কাঁকড়া ধরতি।
কাঁকড়া ধরতে যাচ্ছি। আর তার ভিতরে কিন্তু আকাশে মেঘলা এখনো হয়ে রয়েছে, যাই না হ্যাঁ কখন কি বর্ষা আসে তার তো কোনো ঠিক নেই।
হ্যাঁ, মেঘলা তো থাকবে।
চলো তাহলে এসে দিয়ে এখন সমবায় ঘাটে যাই, ওদেরকে তুলতে হবে তো কষি কাউকে।
হ্যাঁ চল। হ্যাঁ, ওকে।
বন্ধুরা সমবায় ঘাটে যেয়ে একটু জল তুলতে হবে, আর তারপরেই কিন্তু আমাদের কাঁকড়া ধরবো। আর জল কিন্তু ভরে যাচ্ছে, কেননা গোন আজকে, গোন কি বাবা?
বোন বোন তো মনে নেই।
হ্যাঁ তাও আজকে ধরো অমাবস্যা গেল, আচ্ছা প্রতিবাদের গোন হবে।
প্রতিবাদ কি দ্বিতীয়?
হ্যাঁ প্রতিবাদ কি দ্বিতীয়ার গোন হবে, যাই হোক হোক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কাঁকড়া ধরতে যতক্ষণ আইসি, হ্যাঁ কম বেশি কাঁকড়া ঠিক হবে।
অসুবিধা নেই, বোনের সময়
এদিকে কিন্তু কাঁকড়া ধরছে, ওদিকে আমাদের একটা কাকিমা বললো ছোটো ছোটো কাঁকড়া হচ্ছে, জল ভরলি পরে হবে। চলো এখনো জল ভরার দেরি আছে তাই না, কিছু হচ্ছে এসে দিচ্ছি তাহলে।
ওখানে হচ্ছে, ওখানে হচ্ছে কি। হ্যাঁ দাও। সমবায় ঘাটে চলে আসি, আমার জ্যাঠা জল আনতে গেছে।
এ ভাই এই জল ভর, জল ভর নিয়ে আয় তাড়াতাড়ি। ভাই বাজার হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, এই তো জল নিয়ে আসলাম।
চলে আসো,
এইবার বেরোবো।
আজকে কিন্তু কাঁকড়া ধরা হবে বুঝলে?
হুম হুম হুম।
ঠিক আছে যাও নিয়ে আসো, সব নিয়ে ওঠো। আর ওরা কই গেছে?
আসছে আসছে।
আসতে যায়? কি কি নেছো বাজার দিয়ে আজকে?
এই চাল, আলু, মশলাপাতি, পেঁয়াজ, আদা, রসুন।
ব্যাস ঠিক আছে, চলে আসো নৌকোয়। দাও দাও সামনে গাড়িতে দাও,
কাকা খাড়িতে কিন্তু লোক আছে, কাঁকড়া মারতিছে,
কাঁকড়া মারতে আমরাও মারবো এক পাশে।
সাইডে চলে যাচ্ছে।
হ্যাঁ হাঁটে হাঁটে যাবো।
হাই দাও। এই তো হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আমরা কিন্তু একটা খাড়ির ভিতর চলে এসেছি, আর একটা জায়গায় নোঙর কিন্তু করে দিয়েছি আমরা, তাই তো?
হ্যাঁ
আর সবার প্রথমে আমাদের যে কাঁকড়া ধরবো সেই জন্য আমাদের চার কেটে চার গাঁথতে হবে। তো বেশি দেরি করবো না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বাবা তুমি চার বের করো।
বাবা কি চাট নিয়ে আইছো?
ওই আগের দিন বসিতে সারাতে মাছ পাইলাম না, সেই সারাতে লবণ দিয়ে রেখে দিলাম, সেই সারাতে মাছ নিয়ে এসেছি।
হ্যাঁ চার কাটা শুরু করলাম।
কাটো কাকু কাটো।
হ্যাঁ
দাও দাও কাটি দাও, চার কাটো, আর আমরা গাঁথবো।
এই তো একটু চিড়ে চিড়ে দিই। হ্যাঁ
হুম
হ্যাঁ
এই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সাইজ ঠিক আছে।
তো কাকা তাহলে সেন্টের আলাদা হয়েছে।
লবণ দেওয়া ছিল না,
এই
ঘেরান তো হবেই।
কি
আরে এই ঘেরানেই তো কাঁকড়াটা ধরবে।
এই
হ্যাঁ,
এইটাই তো
ঘেরানেই তো ধরবে,
আমাদের হয়তো বিরক্তি লাগবে, কিন্তু কাঁকড়ার ধারে খুব ভালো লাগে।
কাঁকড়াটা ধরবো না,
হ্যাঁ সেই টেস্ট লাগে তো।
সেইটাই সেই দেখ
ওরা যত পচা জিনিস হবে তত পচা জিনিস কাঁকড়া ধরে,
এই ঘেরানেই।
কাঁকড়া বল
কাঁকড়া ধরবে। ওই কুষ্টি রয়েছে ভিতরে দেখো,
এই দড়ি দড়িটা নরম হয়ে গেছে, কেটে গেছে,
পুষ্টি
কত সুন্দর কত সুন্দর সারাতে মাছের চার দেখো।
পুষ্টি বানাই দেবো কটা?
কটা পাল্টা হবে।
ও কাটা রয়েছে না বানাই দেবে?
ওই যা বানানো রয়েছে দেখো, কোন কানায় রয়েছে কোথা। হ্যাঁ কাকা, এই যে চার গাঁথতি বইছি আমরা তিনজনে আজকে, কিন্তু আজকে আমরা তিনজনে কাঁকড়া ধরবো,
হ্যাঁ
হুম,
আর তুমি নৌকোয় বসে রান্না করবা।
রান্না করতে হবে তোমাদের নি?
হ্যাঁ কটা ভাত করতে হবে, কেন প্রতিবাদের গণ পড়েছে, একটু বেলার গণ, কটা উঠে তো খাতিবে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, তাও ঠিক।
আর আর কাঁকড়া যা হোক না হোক খাওয়ার কাঁকড়া ধরবো আজকে, বেশি করে কাঁকড়া ধরবো না বুঝলে
খিদে লেগে যাবে
হুম,
খাওয়ার মতো।
আজকে। হ্যাঁ আজকে খাওয়ার মতো ধরবো, আজকে সবাই মিলে খাবো আজকে নৌকোয় বসে।
আচ্ছা তাই হোক।
কেননা বর্ষা মর্ষা আসতেছে, আকাশে যা মেঘ।
আর অনেকদিন খাওয়া দাওয়া হয় না, সব দিন তো
হ্যাঁ খাওয়া দাওয়া নৌকোয় হয় না,
হ্যাঁ
খাই দিন, সব দিন তো আমরা বেশিই দিচ্ছি স্যার।
সব তো বেশি দিচ্ছি, খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না।
দিয়ে তাহলে একটা জমিয়ে খাওয়া হবে।
কেন আমি তা ভাত করে দেখো, ভাত
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মজা করে খাবো আমরা।
ভাত বসাই দিয়ে আমি বসে থাকবো না। মা মা
বর্ষা আসা আছে, হ্যাঁ মজা করে খাবো।
হ্যাঁ বর্ষা মনে হয় আসবে বুঝলে, মেঘ যা হয়েছে
হ্যাঁ
বৃষ্টি কিন্তু এক পড়তেছে দুই এক ফোঁটা করে।
অন্ধকার হয়ে গেছে। কি বলো,
হ্যাঁ,
হ্যাঁ বর্ষা পড়তেছে তো,
এই সত্যি তো বলতে বলতে বর্ষা পড়তেছে তো।
দুই এক ফোঁটা পড়ছে, দুই এক ফোঁটা পড়ছে। এইরকম ঘাটে টাস করে পড়েছে।
ই বর্ষা চলে আসছে।
বর্ষা চলে এসেছে,
ভালো হবে কাকা।
হ্যাঁ তাড়াতাড়ি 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 কাটো কাটো কাটো।
হ্যাঁ
আবার বেশি বর্ষা বলে কাঁকড়া হয় না কিন্তু, জল ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, জল ঠান্ডা যাবে।
তাড়াতাড়ি এই ঝুলে ঝুলে যায় ধরতে হবে। বললাম না বর্ষা টুকটুক করে পড়তেছে মনে হবে।
বর্ষা কিন্তু পড়া শুরু হয়ে গেছে। নেও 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 নেও, রানিং করতে হবে।
বন্ধুরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি আমরা। দাদা তো বুট পড়েছে, আর ওদিকে কিন্তু কাকা ভাত বসা দিয়েছে। আর এখন নামবো আমরা কাঁকড়া ধরতে, তাই তো?
চলো।
চলো বাবা ঘুরে আসি, দেখি হয় নাই দুটো খাওয়ার কাঁকড়া। জল হয়ে গেছে। ওই চলে আসো চলে আসো, নেমে আসো কাকা, ভাতটা করে মশলা করতে লাগো, যাবো আর আসবো।
ও কাকু দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াইছি তো, তাই তো।
হ্যাঁ চলো চলো বাবা, হাঁটো এদিকে হাঁটো।
এদিকে হাঁটবো আমরা, আগে হাঁটবো, তোমরা পিছনে দিতে দিতে আসো নাকি?
হ্যাঁ হ্যাঁ হাঁটো হাঁটো হাঁটো, দাঁড়া হাঁটো হাঁটো হাঁটো, এটা এইখান থেকে পইতে পইতে দেবো বুঝলে।
হ্যাঁ হ্যাঁ ওই ওই যাচ্ছে।
এই তো জল আসছে, জলের সাথে কাঁকড়া উঠবে না উপরে।
হ্যাঁ
এই
অল্প
চলো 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 চলো, লেট করলে হবে না, হাঁটো হাঁটো, দৌড়ো দৌড়ো দৌড়ো, ঝপা ঝপ পাচ্ছ রানিং।
কাকু এই ডালের নিচে দিয়ে এসো।
তা বইতে বইতে চলো। কাঁকড়া দেখি কোথায় আজকে, টাইম মতনই দেওয়া আছে, তবে জোয়ার ঢুকছে কি অল্প একটু জল না। হ্যাঁ এই তো প্রায় শেষ হয়ে গেছে এটা পাতা, বুঝলে।
শেষ হয়ে গেছে? তাহলে ওইটা শেষ হলেই আমার এটা শুরু করতে হবে আমার হাতে।
তুমি বাইন্দে রেডি করে দাও। এই দেখো এই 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 শেষ হবে, এই সামনে এই ফাঁকা দিয়ে দেবো বুঝলে, মানে চারিদিক গোল করে ঘিরে দিই।
বলতেছি আচ্ছা
গাছ দন তো গাছে বাইন্দে দিতে হয়, এই লাঠিতে পোতাই, এইখানে দাও, এইখানে দাও, এইখানে পোতো,
দেখি কোন কথা। তাহলে একটু বেঁধে দাও, ধরো।
এই সোজা বেরোয় যাবো। এই দুটো ফুটো এক জায়গায়, একটা ওদিক দিয়ে এসে ঘুরে এদিকে আসছি, মানে পুরো জঙ্গলটা পুরো ব্যাট দিয়ে।
হ্যাঁ
চলো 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 চলো, চলো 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 আগো।
বাহ সুন্দর পই করা, তাই না?
হ্যাঁ
সব কাঁকড়া ধরা পই করা। ও টর্পি ধরা শেষ হয়ে গেছে।
হুম না, হ্যাঁ লাঠি লাঠি লাঠি
শেষ হয়ে গেছে।
একটা একটা লাঠি দরকার,
লাঠি না, গাছে বাঁধতে দাও না।
গাছে বাঁধে তো, হ্যাঁ ওই গাছে বাঁধে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই গাছে বাঁধতে দাও।
এর উপরে বাঁধা থাক তাহলে
হ্যাঁ খুঁজে
হ্যাঁ
দেখতে পাবো।
পাবো।
কাঁকড়া টানলে বোঝা যাবে আর দেখাও যাবে। জল হচ্ছে তো এখনো অনেকক্ষণ জল হবে।
হ্যাঁ জল হবে।
মা মাগো,
হ্যাঁ হাউস।
বসো বসো, দশ মিনিট কম করে দশ মিনিট অপেক্ষা করতে হবে, তারপরেই আমাদের গাছ দন আবার চেক দিতে হবে।
হ্যাঁ
দেখি না কি হচ্ছে প্রথম চেকে, ঠিক আছে।
হ্যাঁ
ও কাকু এই দেখো একটা কাঁকড়া দেখো, বাইন গাছের উপরে উঠে গেছে জলের জন্য,
এই জলের যদি সব গাছে উঠেছে, এই তো এই জায়গাও আছে।
গাছের উপরে উঠে গেছে একদম।
হ্যাঁ ওই তো ভাই
কি ফেরা, আ কেমন লাগে? নিচে নামো, জলে নামো কেন? এখন উপরে উঠতেছো কেন? হ্যাঁ রামো, হ্যাঁ এই দেখো।
পৌঁছা গাছে ফুলের ঘুমরা ফুলের মধ্যে দুটো গেঞ্জি একটা গেঞ্জি।
ওই দা হয়েছে?
হ্যাঁ টাইম হয়ে গেছে না ভাই?
হ্যাঁ হয়ে তো গেছে, অনেকটা জল হয়ে গেছে, দেখো গলার সমান জল হয়ে গেছে।
চলো
চলো তো দেখি তুলি তো প্রথম থেকে। আরে এই প্রথম থেকেই তো কাঁকড়াটা বেশি পড়ে বুঝলে।
চলো, ওই ওই সামনের দিকে গাছে বান্ধা।
এই তো গাছ দন গাছেই বান্ধা থাকে।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ বৌনি, যাক ছোট বড় যাই হোক, বোনের কাঁকড়া না
ছোট কাঁকড়া বহনি মা গো মা, বহনি কাঁকড়া প্রথম বহনি ছাড়তে নেই ছোট কাঁকড়া, দরকার হয় পরে ছেড়ে দেবো।
হ্যাঁ
তবে প্রথম বহনি হয়ে গেছে মানে কাঁকড়া হবে।
কাঁকড়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওই ওই সামনে আছে, এই একটা আছে। পিছনে গেছে মনে হয় ভেঙে, এই দেখো পিছনে ভেঙে গেছে, মাটিতে বাজিয়েছে।
বাহ, হ্যাঁ আর সে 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 যাক, সে কিন্তু কাঁকড়া তো উঠেছে।
উঠে যা যা, মটাস করে উঠে যায়, মাথা বাঁধেছে।
যাক বড় আছে কিন্তু, বড় আছে। হুম
হ্যাঁ
ওই চলে আসো চলে আসো, পাতলা আসলে তো হবে না, একটু ঘন আসো ঘন আসো।
আসো আসো, একটু ঘন আসো, ঘন আসো।
এটা আছে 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 সামনে আছে।
আছে
হ্যাঁ ছোট ছোট ছোট, এই একটা বড় তো আছে।
বড় তো আছে,
হ্যাঁ দাঁড়া, sir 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 sir
পড়ছে পড়ছে।
উঠেছে।
হ্যাঁ এই তো এই তো
মোটা
এই দেখো
এই তো মনে এক ঠেঙে মনে এই তো।
ঠ্যাং কাকু, কিন্তু এক ঠ্যাং বুঝলে।
পুরো পাকা কাঁকড়া,
হ্যাঁ দেখো
হ্যাঁ
ও গর্ত দিয়ে বেরোয় গেছে।
গায়ে, ওই দেখো ওর গায়ে না, ওই দেখো নোনা পড়ে গেছে।
হ্যাঁ নোনা পড়ে গেছে।
নাও
হ্যাঁ দাও দাও
না দাও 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 দাও, খাওয়ার কাঁকড়া হবে
তবে কাঁকড়া হবে না, খাওয়ার কাঁকড়া
হবে।
হবে।
হ্যাঁ
প্রতি প্রতিবাদের গুণ না, কাঁকড়া হওয়া গুণ
হ্যাঁ কাঁকড়া হচ্ছে তো।
উঠুক না, একটা দুটো করে উঠতে উঠতে হয়ে যাবে।
আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দূরে দেখো বড় কাঁকড়া
তোলো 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 তোলো।
হ্যাঁ কাঁকড়া দেখেছ ধরে বসেছিল, ডিম আছে কাঁকড়াটা।
হ্যাঁ উঠেছে উঠেছে। হ্যাঁ দাও দাও ডিমলা কাঁকড়া।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ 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 এই তো কাঁকড়া আছে।
কাকু আজকে কাঁকড়া হবে, কাঁকড়া হবে
হ্যাঁ কাঁকড়া হবে তো। হ্যাঁ
হ্যাঁ তবে হ্যাঁ করে আয়, এই গাছের মধ্যে ফেরায় তুলে ফেললাম।
আজকে।
লাস্ট সময় তো একটা দে।
এই একটা চারা খেয়ে গেছে নাকি?
হ্যাঁ শেষ এটা।
শেষ।
এটা শেষ।
হ্যাঁ না আরেকটা রয়েছে তো, কটা হয়েছে? তিন চারটে হয়েছে না?
হ্যাঁ
চারটে। না তুমি এটা বাঁধো, ছেড়ে দাও, এটা দেখে তুলি। হ্যাঁ হুম তুললাম, এটা দেখি।
এইটা তো বেশি বাধা লাগে, এই যে পজিশনটা আরো ভালো, জঙ্গলের ভিতর দিয়ে দেওয়া না।
হ্যাঁ ছোট একটা ছিল পালাইছে।
পালাইছে, পালালি হবে না, মিস করলে হবে না।
হ্যাঁ চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। আছে আছে এই জায়গাটা আছে বুঝলে।
আছে
হ্যাঁ দেখো সামনে।
উঠেছে,
হ্যাঁ জাল তো গেছে ভেঙে রে ডালে।
জালটা ভেঙে গেছে ও।
না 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 না,
আসো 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 কাকু আসো।
জাল কি ভেঙে গেছে?
হ্যাঁ
এই মরসা হয়ে গেছে তো।
কিন্তু এইটারে একটা একটা দড়ি টড়ি দিয়ে বাঁধতে হবে
একটা কাঠ কাঠ দিতে
বান্ধব তো একটা দড়ি ফুড়ি দেখো,
ভাই। জালতের বাটটা ভেঙে একটু অসুবিধা হয়ে গেল।
বান্ধেছি তো কোনো রকম, দেখি না কি হয়। কোথায় কাঁকড়া? এই তো এই তো এই তো।
হ্যাঁ ছাড়ি দিস মিস্টেক। চলো দেখি
হ্যাঁ জালতি হলিও যাক অন্তত কোনো কাজে উঠেছে।
উঠেছে, বেশ সেটাও খারাপ না।
মেদি কাঁকড়া নাকি এটা?
হ্যাঁ
নাই কাঁকড়া, এই
এই তো।
দাদা খাওয়া খাওয়া উঠিনি
কাঁকড়া হয়ে গেছে,
হ্যাঁ
কিন্তু হয়ে গেছে, একটা হয়ে গেছে,
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ
এই উঠে যাচ্ছে। না এই উঠেছে একটা ছোট একটা। দা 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 জালতিটা ভাঙিয়ে না ইয়ে অসুবিধা হচ্ছে,
বিরাট অসুবিধা।
দাঁড়া এটা রাখিনি। এই তো হচ্ছে তো টুকটাক। বাহ
ওটা দড়ি আছে, ওই দড়িটাতে বাঁধিয়ে নি।
বান্ধ। এই দেখো কাঁকড়া সাইজ, বিরাট বড় কাঁকড়া, হাতের গন্ধ যায়নি আমার। যা
ছোট
ছোট
উঁচু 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 উঁচু
উঠেছে।
উঠেছে। হ্যাঁ
হ্যাঁ লাস্ট সময় এই দেখো লাস্টে
এই তো
আর জালতি ভেঙে গেছে।
ছাড়ে,
এই জালতে যা, এই যা
এই তো তাহলে লাস্ট সময় উঠলো, ছাড়িয়ে দিয়েছিল কাঁকড়াটা নরম, ওই তো
হুম ওদের একটা ঠ্যাং তো আবার ভেঙে দিয়েছে কামড়ে।
তো কতটা হবে, পাঁচ সাতশো হয়ে যাবে।
হ্যাঁ
পাঁচ সাতশো হয়েছে।
তাহলে ভাই তুমি নৌকোর দিকে যাও, যাই দেখো কষি কি কতদূর কি করতেছে, আর তুমি যাই বলো যে কাঁকড়া হচ্ছে, ওরা আর একটা দিতে গেছে, তুমি যাই বলো ওই মশলাপাতি করতে, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে ঠিক আছে
তাহলে আমরা আর একটা টান দিয়ে তারপরে নৌকোয় আসছি, কি দাদা?
একদম।
হ্যাঁ চলো এবার উপর দিকে চলে যাবো।
চলো চলো চলো।
কই কি হচ্ছে?
এই তো এই তো মশলা টশলা করছি, আলু কাটতেছি। কাঁকড়া পাচ্ছ?
ওদের কাঁকড়া তো হচ্ছে।
কাঁকড়া হচ্ছে ভালো?
হুম প্রায় হয়ে গেছে, চার পাঁচটা তো বেশি হয়ে গেছে, চার পাঁচটা।
খার কাঁকড়া হয়ে গেছে তো উঠে আসুন নৌকোয়।
হুম হুম উঠে আস।
বন্ধুরা কাকারা তো কাঁকড়া মারছে, আর এদিকে কিন্তু আমি সব মশলা করে রেখে দিয়েছি, এই যে সব রেডি। এবার শুধু আলুটা কাটলেই হয়ে যাবে, আর তার মধ্যে কাকারা চলে আসবে, রান্না বান্না করবো। আহ বন্ধুরা সবকিছু রেডি করে বসে আছি, এখন শুধু কাকাদের আসার পালা, দেখা যাক কখন আসে।
এই তো এই তো এদিক বসে আছি সব গুছোয়ে।
আমরা চলে আসছি, ভাড়া টান পড়ে গেছে বুঝলে,
আসো আসো আসো।
এত লেট হলো?
ভাড়া পড়ে গেছে,
বাটা পড়ে গেছে, কাঁকড়া
কাঁকড়া হয়েছে?
হয়েছে যা হয়েছে, খাবারটা তো হয়েছে, খাবারটা না ধরে উঠি ভাই তো দেখে আসছে পড়তিল টুকটাক, তাই না?
পাইছি।
বললো তো পাঁচ ছটা পাইলে নাকি।
তাই না
আর একটা আর একটা টান দিতাম কিন্তু জালতিটা ভেঙে গেছে।
জালতি ভেঙে গেছে, আর লেট করিনি।
জালতিটা ভেঙে গেছে?
হ্যাঁ বাবা কি গাছ,
কাঁকড়া হচ্ছিল।
ঠিক আছে আসো ওঠো। কাকা সব রেডি?
মশলা পড়া গেছে। হ্যাঁ
তুমি হচ্ছে খালি কাঁকড়াটা রানিং কাটিয়ে দিলি, আমি
হ্যাঁ
বাবু কাঁকড়া হাড়ি ধরে নাও,
ভাত টাত সব হয়ে গেছে।
ওই দেখো ওই দেখো হাড়ি দেখো, ওই যে
এই নাও কাঁকড়া হাড়ি ধরে নাও।
দেখি
ওই দেখো গাজন মাজন সব খুলে একদম কমপ্লিট হবে না?
বাবা, একটা বড় কাঁকড়া পাইছে তো।
হ্যাঁ, মেদি
মেদি কাঁকড়া আছে
এই যে দেখছি।
কাঁকড়া আছে ঘিলুওয়ালা।
ঠিক আছে, রানিং কাটি দাও।
হ্যাঁ গাবলা দাও, গাবলা দাও, এই যে বসে কাটি দেবো এক্ষুনি।
এই তো কামড়া, এই যে
এবার বসে বললাম কাঁকড়া ভাঙতি।
ভাই, সব পাতা বের করো না আগে।
এই দেখো কাঁকড়া দেখো, ঠিক আছে না? দুইটা নে।
হ্যাঁ,
কাকা, তোমরা কাঁকড়া কাটতে লাগো বুঝলে, আমি একটু আলুটা ভাজা বসাই দিই, তাড়াতাড়ি হবে না।
ও আচ্ছা, এনে ধরো আলু ভাজা তো বসাও।
হ্যাঁ
এ না বাবা, আজকে তিনজন তিনজনে ভাঙবো।
বাও কামড়ায়
ধরো
বাও কামড়ায় ধরেছি।
হ্যাঁ
দাও, কামড়া ধরেছে।
হুম,
এই
দেখো
তিনজনের হাতে কাঁকড়া দেখো।
এই তো
এই
এই এই ঠ্যাং
হ্যাঁ
আহ,
দেখো, ঠ্যাং।
হয়ে গেল হয়ে গেল।
তবে তিনজনে কাটতে কতক্ষণ লাগবে?
এই
হ্যাঁ
এই
তোমরা কাটিয়ে দেখো রান্না হয়ে গেছে।
এই তো, বাহ।
এটা মেদি কাঁকড়া।
হ্যাঁ ধরো, তবে এক খোলা উল্টো, ঠিক আছে।
এই
ঘিলু হয়েছে রে?
হ্যাঁ, সুপার একদম।
এই তো কি হয়েছে।
তবে লাল ঘিলু মানে দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দেখো, হ্যাঁ
তোলো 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 তোলো, কি ঘিলু এ। হুম, দা এটা হয়ে যাবে।
হ্যাঁ, দেখো ওই ওই যা কাঁকড়া তাই আছে, খাই পারবো না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ওখানে বাড়ি বাড়ি নিয়ে যেয়ে খাই না ওখানে।
আর এই এইগুলো রেখে দিই, খাইয়ে নেবো কি বাজার বাজার করার পয়সা হয়ে যায়, বেঁচে দেবো না।
হ্যাঁ চাটা কোন যাবে ওখানে।
আজকে হাটবার তো বেসপা না, সব আমরা খাবো আর অন্য লোক কিছু খা।
হ্যাঁ সেই
ভাই এই ব্যাপারটা দেখো, ঘিলু ভর্তি এটাই।
ঘিলু ভর্তি মানে এই তো, এগুলোই তো কাটতে সুবিধা।
হ্যাঁ
হুম হুম
একদিন একটা ডিম কাঁকড়া পাবো পাঁচশো গ্রামের, নাই গা?
হুম, এরকম ঘিলু ভর্তি থাকবে তবেই তো টেস্ট হবে তরকারি।
হুম, এক কাঁকড়ায় তরকারি মাইসি দেবে।
হ্যাঁ
আরে
বন্ধুরা, কাঁকড়া কিন্তু ভেঙে একদম ধুয়ে রেডি। আর দাদা এই ফাঁকে ঘিলু গুলো ছাড়িয়েছে পুরো, দেখো কত সুন্দর ঘিলু, এক খোলা পুরো।
একদম।
কাকা ওদিকে আলু ভাজা হয়েছে?
কেরায়
এ নাও তোমার এই যে ধরা দিলাম, রান্নাটা করো।
কি স্পিডে কাটলে আজকে কাঁকড়াটা?
তিনজনে কাটিছি বুঝলে, তা তাড়াতাড়ি হবে না?
ভাই আমি আলু ভাজি পারলাম না, কাঁকড়া কাটা হয়ে গেল।
হ্যাঁ এবার রান্না তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি খাবো, খিদে লাগছে।
ঠিক আছে, তোমরা একটু রেস্ট নাও, আমি এক্ষুনি রান্না করে দিচ্ছি।
সকালবেলা তো খাইয়ে আসেনি, খিদে লাগবে না?
খাওনি?
না
আমি আর বন্ধুরা একটু পরোটা খাইলাম।
বাবা,
বন্ধুরা আলু কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কাঁকড়াটা হালকা করে ভেজে নেবো।
লাল লাল ঘিলু।
হুম,
কাঁকড়া যদি ভালো হয় রান্নাও ভালো হবে।
ঠিক আছে,
মাঝে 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 ধোকা কাঁকড়া পড়ে।
ভালো করে কষিয়ে রান্না করো, মানে স্বাদ লাগে।
হ্যাঁ বন্ধুরা, কাঁকড়া কিন্তু ভাজা হয়ে গেছে, কাঁকড়া তুললাম না, এই মাঝখানে ফাঁকা করে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি। আবার ঠিক আছে রান্নার স্টাইলটা?
বাহ, হুম, মধ্যখানে দেখছি তুমি তো রানিং রান্না।
হুম, সময় কম, আবার তোলো রে, তারপরে আবার খাও না।
আমি এদিকে তোমার আলু ভাজা খাই নিলাম।
খিদে লাগে না, জঙ্গলে কম সময় থাকলাম নাকি?
এবার সব একসাথে দিয়ে কষাবো।
তা আমরা জঙ্গলে ধরো আড়াই ঘন্টা তো হয়ে যাবে।
বন্ধুরা, এবার দিয়ে দেবো কাঁকড়ার ঘিলু, এটাই একদম স্বাদ এনে দেবে। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, সামান্য অল্প একটু ধনিয়া পাউডার, ঝালের জন্য গুঁড়ো লঙ্কা, আর একটু গোলমরিচ গুঁড়ো।
হুম, সেই উঠেছে।
ভালো করে কষানো হয়ে গেছে, এবার হালকা করে জল দিয়ে দেবো।
বাহ,
তো বন্ধুরা, এবার কিন্তু ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো পুরো।
যা হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঝোল বেশি করে না, একটু মাখা মাখা হোক।
মাখা মাখা। ও ঠিক আছে, ফুট খাবে তো ঠিক আছে।
ব্যাস, আলু তো ভাজা আলু সিদ্ধ হয়ে গেল বুঝলে।
হ্যাঁ
ব্যাস, এবার ফোটখালি তো হয়ে গেল। একটু গরম মশলা দেবা নাকি?
হ্যাঁ, ও লাস্টে দেবো না একটুখানি। কাকা তরকারি দেখছো?
ও এই তো ভালোই হয়েছে, ওটুকুনি ঝোল রাখো বুঝলে।
হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট পুরো।
রান্না কত
আচ্ছা,
আর আজকে গরম মশলা দেবো না।
বাকি, খিদে লেগে গেছে তো।
গরম মশলা না দিলেও হয়, একটা কাঁকড়া একটা ফ্লেভার বেরোবে, ওইটাই তো ভালো।
হ্যাঁ ওই যে ঘিলুটা রয়েছে না, ওর ফ্লেভারটা আরো ভালো লাগবে।
না না, এবার সামনের দিকে নাও, সবকিছু গোছায় নাও, দুটো খাইয়ে নি, দুটো খাইয়ে নি।
নিয়ে আসো নিয়ে আসো, খিদে লেগে গেছে।
বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তে। হ্যাঁ, গরম গরম ভাত।
কাকা তরকারি যত ঠান্ডা হচ্ছে তত কিন্তু গেলে আসছে।
আমরা কয়জন?
আমরা ক্যামেরাম্যানের ধরে পাঁচজন।
পাঁচজন। ঠিক আছে, অল্প অল্প করে দিই।
দেখো ক্যামেরাম্যান খায় নাকি আগে শুনে দেখো।
না না, আমরা খাইয়ে দিয়ে যদি থাকে তাহলে পাবে না, পাবে না ক্যামেরাম্যান, তাই তো?
হ্যাঁ না না, ক্যামেরার জন্য ক্যামেরাম্যানের জন্য বড় বড় ঠ্যাং রাখি।
ক্যামেরাম্যান কাঁকড়া ভালো খায়।
হুম
আহ একটু নাড়ানি।
না না ধর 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 ধর, আচ্ছা কাঁকড়া, হ্যাঁ অনেক কদিন বাদে এই নৌকোর পরে খাবো কাঁকড়া, আবার রান্না করে সকাল সকাল।
হ্যাঁ
কি বলো,
হুম, রান্না বান্না খারাপ হয়নি, ভালোই।
ঠিক আছে?
হুম, কি টেস্ট কাঁকড়া, জমিওয়ালা কাঁকড়া এখন মজে গেছে কাঁকড়া।
হুম, কাঁকড়া ধরে সঙ্গে সঙ্গে খাওয়া এটা একটা মজাই আলাদা।
হুম হুম, মজাই আলাদাই, মানে হুম জমে গেছে।
মানে রেখে খাওয়া না তো, পুরো একদম রানিং
দেখো
হুম
খাওয়া।
রানিং।
এই অনেকদিন বাদে
হুম
হুম,
নৌকোয় কাঁকড়া ধরে তা আবার সবাই মিলে রান্না বান্না করে খাবে।
হ্যাঁ,
কেননা আজকে কাঁকড়া বিক্রি করার উদ্দেশ্যে আসেনি, আজকে আইসি ধরবো আর কাঁকড়া নৌকো বসে রান্না করে জমিয়ে খাওয়া দাওয়া
রান্না করে আর
হুম হুম
করবো, তাই না?
হুম, ছোট ছোট কাঁকড়া লিখে স্বাদ খুব মিষ্টি।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু খুবই জোরদার চলছে। আর বন্ধুরা খাওয়া দাওয়া করে রানিং চলে যাবো, আমাদের নৌকো তুলতে হবে, তাই না?
হুম।
আর ভাই তুমি এসে বসে পড়ো। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।